আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসছি আপনাদের জন্য টপস গ্যালারিতে। ভাইদের এখানে নতুন নতুন কালেকশন তো রেগুলার থাকে, আর যেহেতু ভাইরা হচ্ছে হোলসেলার, আপনারা যারা বিজনেসের জন্য নেবেন, আমি একটু জাস্ট আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য দেখাচ্ছি। এর বাইরেও আরো অনেক স্টক আছে, ঠিক আছে। আজকে একদম নতুন একটা ডিজাইন দেখাবো। এটা কাপড়টা অনেক ফেন্সি কাপড়, ঠিক আছে। একটু দেখুন, ডলার পাতি ওয়ার্ক করা, ঠিক আছে। ডলার পাতি ওয়ার্কের মধ্যে পুরোটাই থাকছে এবং বডিটা ফুললি স্মোকি, তাই না?
হ্যাঁ, এটা একদম আটচল্লিশ বডি পর্যন্ত হবে, করতে পারবে।
পড়তে পারবে। এটা কিন্তু টপসের মধ্যে, ঠিক আছে। অনেকদিন ধরে আপুরা বলছিলেন যে একটু ব্লেজার স্টাইলে টপস দেখানোর জন্য, তো এটা হচ্ছে সেমি লং, উপরে এক্সট্রা একটা কোটি আছে।
হ্যাঁ, সেমি লং টাইপের,
এই যে কোটিটা কিন্তু খুবই সুন্দর, হাতার এখানে কুচি করা থাকবে, এখানে ফোল্ডিং করা আর কলার করা। কোটিটা কিন্তু আবার front side short, back side long, আর এখানে বাটন ওয়ার্ক, এটা কিন্তু শো পকেট, ঠিক আছে।
বাটনগুলো খুব সুন্দর।
আর ভিতরে ইনার করা থাকবে, ইনারটা কিন্তু আপনার টপসের ভিতরেও করা এবং নিচটা হচ্ছে ক্রেপ করা। এটা কি front side back side both সাইডই না?
হ্যাঁ, এই যে এই যে
এই যে ক্রেপটা front side back side both সাইডই থাকছে। আচ্ছা, এটার বডি সাইজ তো বলেই দিলাম, কত থেকে কত হবে ভাইয়া?
এটা আমি আপনাকে একদম থার্টি মানে আঠাইশ থেকে শুরু করে আঠাইশ থেকে শুরু করে আপনার যাদের মানে অনেক বাচ্চারা আছে না যেগুলো হেলদি, ঠিক আছে, আটচল্লিশ বডি হলেও পড়তে পারবে।
তিরিশ বত্রিশ বডির উপরেও পড়তে পারবে, পড়তে পারবে। আচ্ছা, আর এটা সেমি লং এর মধ্যে কিন্তু, semi long, semi long tops best হবে
হ্যাঁ, আর বড়রা তো পড়তে পারবেই, সেমি লং। এটা বড়দের মূলত সেমি লং জিন্সের সাথে পরার জন্য এগুলো খুব সুন্দর, কারণ অনেকেই রিকোয়েস্ট করেছিল, যারা আমার হোলসেল পার্টি তারাও রিকোয়েস্ট করেছে, যারা খুচরা পার্টি তারাও রিকোয়েস্ট করেছে ভাই সেমি লং দেখাও। তো আজকে কিন্তু সেমি লং নিয়ে আসলাম।
সেমি লং এর জন্য। সেমি লং এটা হচ্ছে খুব সুন্দর, কালার গুলো দেখাবো। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এখন এই যে কালার, প্রাইস এটা একদমই রিজনেবল দিয়ে দিব ইনশাআল্লাহ, কারণ যেহেতু টপস গ্যালারি সর্বদাই একটু রিজনেবল চেষ্টা করে দেওয়ার জন্য।
এবং কোয়ালিটি ফুলটা, এটাও খুব সুন্দর একটা কালার, ব্রাইট ইয়েলো কালার। আর কালারগুলো একটু রাইট মানে লাইট কালার রাখা হয়েছে কেন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, ওয়েদারটা একটু গরম, সো লাইট কালারের মধ্যে হলে কিন্তু খুবই কমফোর্টেবল হয়।
এবং আপা আমি আমরা আরেকটু জিনিস দেখাই, আমাদের প্রত্যেকটা জিনিসে এই যে দেখেন ওভারলক করা থাকে, প্রত্যেকটা জিনিসে কিন্তু আমাদের সেলাই ওভারলক করা, প্রত্যেকটা এই যে দেখেন সম্পূর্ণ ওভারলক করা।
সেলাই ওভারলক করা, সেলাই ওভারলক করা থাকে,
আপনারা ওই যে ওই ধরনের কিছু হবে না যে দুই দিন পরার পরে ছিঁড়ে যাবে ফেরে যাবে, ওরকম কিছু না।
ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন। আচ্ছা, এটা আরো কালার হবে না?
হ্যাঁ, আমি কালারগুলো আগে দেখাই আপা, তারপরে প্রাইসটা বলে দিই না।
ওকে, কালার দেখাই দেন প্রাইসটা বলছি। ওকে, সো বেস কালারগুলো কিন্তু সব একটু খেয়াল করবেন, লাইট কালারের মধ্যে রাখা হয়েছে, কারণ এখন সবাই একটু ব্রাইট কালার বেশি চাচ্ছে, বা যেহেতু ওয়েদারটা এরকম গরম, ঠিক আছে।
এই একটা কালার, গরম গরমের মধ্যে
আর সামনে কোরবানি ঈদ আসছে, তার জন্য কিন্তু এটা বেস্ট হবে, যারা পাইকারি নিবেন নিয়ে নিতে পারছেন কিন্তু। তো এটার মধ্যে আরেকটা অপশন আছে, এই যে এইটা, এইটা দেখুন, এটা হচ্ছে কোটিটা,
প্রত্যেকটা কালার আপা, মানে কোনোটার মধ্যে কোনোটা ফেলে দেওয়ার মতো না কালার।
খুব সুন্দর, প্রত্যেকটা সুন্দর কালার, ব্রাইট কালার সবগুলোই
আর এগুলো কালো ফর্সা শ্যামা সবাইকে ভালো লাগবে।
ভাল লাগবে।
এই যে ইয়েলো কালার,
এই যে ব্রাইট একদম ইয়েলো, মানে এটার মধ্যে ইয়েলোর মধ্যে কিন্তু আবার দুই তিনটা শেড আছে, দেখতে পাচ্ছেন? ব্রাইট ইয়েলো কালার, তারপর একটু পিচি টাইপের শেড আছে, ঠিক আছে, অরেঞ্জ অরেঞ্জ শেড আছে, অনেক সুন্দর সুন্দর কালার থাকছে। এটা একটা আছে সিভিট কালার, এটার সাথেও ইনার হবে, এই যে সিভিট কালারের মধ্যে।
এই একটা
তো এটার প্রাইসটা একটু বলে দিই ভাইয়া।
এটার প্রাইসটা হচ্ছে, আরো দুইটা কালার আছে, হ্যাঁ আমি কালারগুলো একটু দেখাই।
আচ্ছা, আরো দুইটা কালার আছে।
এই যে যেমন এই একটা কালার আছে, হ্যাঁ এটা হলো কি আপনার অ্যালেক্সের মধ্যে,
আচ্ছা, এটা আবার কি প্রিন্টের মধ্যে নিয়ে আসা হয়েছে? আচ্ছা, একটু উঁচু করে ধরেন ভাই, আমরা বডিটা একটু দেখাই। এটা কিন্তু আবার প্রিন্টের মধ্যে নিয়ে আসছে ভাইয়ারা। আচ্ছা, এটা হচ্ছে কোটিটা, মানে এটা অ্যালেক্সের মধ্যে, একই ডিজাইন অ্যালেক্সের মধ্যে।
আর হ্যাঁ এটা অ্যালেক্সের, একই ডিজাইন অ্যালেক্সের মধ্যে, কালার দুইটা এটা।
আচ্ছা, কালার দুইটা, প্রাইস তো দুইটারই একই।
হ্যাঁ সেম, সবগুলোর সেম price, Same price থাকবে।
আচ্ছা, same price.
এই
এই যেটা হচ্ছে ইনার। আচ্ছা, একটু প্রাইসটা এখন বলে দিই ভাইয়া।
এটার প্রাইসটা পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। খুব কিউট একটা টপস,
এটা জাস্ট মানে ঈদ সালামি বলেন কিংবা আমাদের চ্যানেল থেকে যারা আসবে, শপিং এর চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য বলেন, এভরিথিং একদম মানে রিজনেবল প্রাইস, মাত্র বারোশো টাকা।
মাত্র। ওকে, প্রাইসটা একবার একটু বলে দিই ভাইয়া। বারোশো টাকা, টু পিস বারোশো টাকায় কোটি স্টাইলে,
বারোশো টাকা, হ্যাঁ টু পিস, টু পিস বারোশো টাকা। আর আমার বিশ্বাস যে বারোশো টাকা টু পিস এখানে কেউ দিবে না।
আর এরকম কাজ করা কিন্তু এটা।
এই একটা ডিজাইন আছে, এটা এটার পাশাপাশি এটা হচ্ছে লং লেয়ারের মধ্যে, অনেক রিকোয়েস্টের যে লেয়ার
আচ্ছা, লং লেয়ার করা, র্যাফেল করা। এটা কিন্তু এক দুই তিন চার পাঁচটা লেয়ারে, ঠিক আছে।
র্যাফেল করা, হ্যাঁ
আর এটা কিন্তু লেয়ারের গাউনটার এত বেশি ডিমান্ড, যেটা যে মানে যে ভার্সনে আনা হোক না কেন অনেক ডিমান্ড। সেখানে এটা চলে আসে আপনার ফেন্সি কাপড়ের মধ্যে, ডলার পাতি বা মিরর পাতি ওয়ার্কের মধ্যে সম্পূর্ণটা ওয়ার্ক করা। আর কোমরটা স্মোকি, স্মোকি হওয়ার জন্য এটা থার্টি থেকে শুরু করে ফর্টি ফোর না ফর্টি সিক্স হ্যাঁ পড়তে পারবে।
হ্যাঁ কোমরটা স্মোক ফর্টি সিক্স পর্যন্ত আমাদের বডিগুলো পড়তে পারবে।
আর এটার গলাটাও স্মোকি, হাতাটাও স্মোকি, আর কোমরে থাকবে বেল্ট।
এটা বেল্ট আছে,
এটার কালার হবে অনেকগুলো, আমরা কালারগুলো দেখাচ্ছি।
এটার প্রাইসও কিন্তু আপা বারোশো, সেম দিয়ে দিছি আর কি।
আচ্ছা, এটাও বারোশো টাকা।
হ্যাঁ একদম সেম দিয়ে দিছি।
ওয়াও, এবং এটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড র্যাফেলটা একই থাকছে। কালারগুলো এত বেশি সুন্দর ভিউয়ার্স।
আমাদের যে র্যাফেল গুলো, অনেকের আছে র্যাফেল গুলো করলে যেমন ছিঁড়ে যায়, আমাদের কিন্তু প্রত্যেকটাই যে ওভারলক করা, প্রত্যেকটা মানে র্যাফেলে থাক থাকেই ওভারলক করা আছে আপনার।
আচ্ছা, ওভারলক করা, এবং এটাও কিন্তু ডলার পাতি বা মিরর পাতি ওয়ার্কের দেখতে পাচ্ছেন।
জি
এবং এই মিরর পাতির শাইনিংটা কিন্তু আপনারা সামনে থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবেন। আমি আগে হয়তো বলেছি যে মিরর পাতির ওয়ার্কটা কিন্তু আপনারা মানে ক্যামেরায় হান্ড্রেড পার্সেন্ট আসে না, একদম সামনে থেকে যে শাইনিং এটার, এটা আমার মনে হয় একদম ঈদের জন্য বেস্ট কালেকশন। সো প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
আরো কালার আছে, এই যে
এই একটা
এটা একটা কালার হবে, সেম প্রাইস বারোশো।
সেম প্রাইস,
কি সুন্দর কালার, এটা ল্যাভেন্ডার, একদম ব্রাইট কালার, সবগুলো কালার ব্রাইট কালার ভিউয়ার্স। কারণ যে পরিমাণ গরম এই ওয়েদারে সবাই একটু কমফোর্টেবল খুঁজছে। ওয়াও, এইটা দেখুন ফ্লোরাল প্রিন্টের মধ্যে অনেক বেশি সুন্দর, সেম প্রাইস বারোশো টাকা।
সেম প্রাইস বারোশো টাকা,
আরেকটা আছে সিভিট কালার, এটার মধ্যেও দুই তিনটা কালার হবে। ওয়াও, এত সুন্দর এই কালারগুলো, প্রাইসটা কি?
একই সেম প্রাইস বারোশো টাকা।
ওকে, সেম প্রাইস বারোশো টাকা। সো ভিউয়ার্স, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে টপস গ্যালারিতে। পাইকারির জন্য অবশ্যই অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। হোলসেল অ্যাভেলেবেল, লেভেল তিন চতুর্থ তলায়, দোকান নাম্বার হচ্ছে আটচল্লিশ, ইসলামকা শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু রয়্যাল সিল্কের হচ্ছে আপনার কটসেটের কালেকশন নিয়ে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে এবং নতুন ডিজাইন আসছে কটসেটের। আজকে এগুলো দেখাবো মারিয়ামস কালেকশন থেকে। আপনাদের যার যেটা পছন্দ ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। গলাতে খুব সুন্দর করে কিন্তু এটা কাজ করা আছে এবং জামার হাতাতেও কাজ করা। এটা হচ্ছে কাবলি স্টাইলে, ঠিক আছে?
জি।
তো এটা হচ্ছে জামাটা, এটা সাথে কি আছে দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকম প্রিন্ট। কাপড়টা কিন্তু রয়্যাল সিল্ক, ঠিক আছে? ঠান্ডা এবং সফট একটা কাপড়। আর সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, দেখতে পাচ্ছেন সালোয়ারের নিচেও কিন্তু কাজ করে এবং জামা সালোয়ার একই কাপড়, ফ্রি সাইজ করে করা। এটার বডি সাইজ কত হবে?
ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। সামনে কোরবানিদের জন্য চাইলে এটা কিন্তু নিয়ে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালার আসছে। এই যে কালার একটু বাঁকা করা হালকা তোমার দিকে, এই যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন এবং এটার সাথেও সিমিলার সালোয়ার হবে। এটার প্রাইস কত পড়ছে?
নয়শো নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা। বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার হবে ক্রিম কালার, এই যে ক্রিম কালারটা, এটা অনেক বেশি সুন্দর এবং এটার সাথেও সেম সালোয়ার হবে, একই কাপড়ের, এবং জামার গলায়, হাতায় এবং সালোয়ারের নিচের প্যানেলের অংশে এই যে সিমিলার কাজটা থাকবে।
জি
দামটা তো একই আছে।
জি
এটা একটা আছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইসটা একই থাকছে।
জি নয়শো।
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর। এটা তো সেম গলায় হাতায় কাজ থাকছে আর কাবলি স্টাইলে কিন্তু জামাটা, আর সালোয়ারটা হবে আফগানি সালোয়ার। এবং আবারও বলছি জামা সালোয়ার কিন্তু একই কাপড়, দামটা একই নয়শো টাকা।
জি নয়শো।
টু পিস একটা ড্রেস পেয়ে যাচ্ছে নয়শোতে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, ওয়াইন কালার, খুবই মানে সুন্দর একটা কালার, সাথে ফ্লোরাল প্রিন্ট করা। কাপড়টা খুব স্মুথ আর শাইনিং কাপড়। প্রাইসটা একই থাকছে কিন্তু। ভালো লাগলে স্ক্রিনশট কিন্তু নিয়ে নিতে হবে, দ্রুত অর্ডার করতে হবে, কারণ প্রিন্টেড ড্রেস কিন্তু কি হয় শেষ হয়ে গেলে কিন্তু শেষ, নতুন আবার কালার আসে। তো সেম প্রাইস।
জি
আরেকটা কালার থাকছে এটা, এটাও সেম প্রাইস। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা।
নয়শো।
ওকে, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা একই থাকছে, অনলি নয়শো টাকা।
নয়শো।
সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার বলে দিচ্ছি। সো এটা হচ্ছে আপনার তিন বা আটাত্তর লেভেল তিন ইসলামকার চারতলায়। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।